প্রিয় ভাই, সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে 240 DMX এর এসকেবিগুলো আজকে ফুল কমপ্লিট হয়ে গেল। 18 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং। আর এর আগে যে ভিডিওটা আপনাদের দেখিয়েছি সেটা হচ্ছে শুধু কাটিংয়ের ভিডিও ছিল, আজকে এগুলো ফুল কমপ্লিট। এখন শুধু আপনি চাইনিজ হ্যান্ডেল আর হচ্ছে এসএস হ্যান্ডেলটা পরানো বাকি। আর যদি কোনো ভাইয়ের এসএস এর হ্যান্ডেল বা চাইনিজ হ্যান্ডেল যদি প্রয়োজন হয় তাহলে আপনি আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামটা একটু কম বেশি হবে। আর ভিডিওর মাধ্যমে দামটা বলে দিতে পারতেছি না, কারণ জিনিসের দাম অনেক সময় ওঠানামা করে, এর জন্য দামটা এই মুহূর্তে বলা সম্ভব না। আপনারা ফোন করে জেনে নেবেন। আর যদি কাজের কিছু অংশ আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে ভিতরের অংশ, ফুল চাইনিজ কালো রং, ভিতরে এবং বাহিরে সেম একইভাবে রং করা। আর এটা হচ্ছে আমাদের দেশি লক। আর এখানে যে স্ক্রুটা, এটা হচ্ছে বক্সের যে নেটে স্ক্রুগুলো থাকে সেইটা। আর দেখেন সাইডে সেম সব একই। আর পিছনের যদি অংশ দেখাই, এটা হচ্ছে চেন কবজা। আমি মূলত এই চেন কবজাটাই বেশি ব্যবহার করে থাকি। এটার দামটা একটু বেশি হলেও এটার পারফরমেন্সটা অনেক ভালো, অনেক মজবুত। অন্যান্য কম দামের যে কবজাগুলো আছে ছোটোগুলা, সেগুলোর ক্ষেত্রে এটা অনেক ভালো। আর এখানেও আছে, দেখেন সেম একই রকম সব। দেখেন তো দয়া করে আপনারা সবাই একটু কল করবেন। কাজের ব্যস্ততার জন্য অনেক সময় মেসেজে রিপ্লাই দিতে পারি না, সেজন্য খুবই দুঃখিত। আপনারা একটু দয়া করে কল করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।